আমার নাম, গ্রামের সব লোক।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মাসুম মিয়া।
বাবার নাম?
আমজাদ আলী মিয়া।
গ্রাম?
গোবিন্দ দবল।
কি হয়েছে আজকে বলেন?
আজকের এরা আমারে মারার জন্য শঙ্কর মুখার্জি এবং ওই সাইফুল মোল্লা, যে ইয়াবার ব্যবসা করে, বিএনপির লোক, এরা মারার জন্য আক্রমণ করার চেষ্টা করছে। এই সময় সাজু আসন ওরা কয়েকজনে পড়িয়া তাহারে এটা রক্ষা করার দিতে গেছে, এই জিনিস একটা দস্তাদস্তি হয়েছে। আর আমি ঢাকায় ব্যবসা করি, আমারও একটা কারখানা আছে। আর ওই যে রহিম চেয়ারম্যান যা কইছে, ওই যেটা অসভ্য লোক, ও এইটির প্রশ্রয় দেয়। বিএনপির কিছু লোকজন নিয়ে ও এই ইয়াবার ব্যবসা শুরু করছে এই সাইফুলের লগে দুবাই থেকে আনিয়া। এই সাইফুল একটা চরম খারাপ লোক, এবং ও বিএনপি করে, এবং ওর বাপদাদাও চোর ছিল। এই সামান্য ঘটনা নিয়ে আমি তো আর দেশে থাকি না, আইয়ে শুনছি, শোনার পর বলছি ও দিয়ালে চোর বলে, ও বলে ইয়াবার ব্যবসা করে, এই নিয়ে হয়েছে। এই আবার কিছু লোক যাই এর কাছে কইছে, ওই সেলিম, আমজাদ মাস্টার পোলা সেলিম, আর ওই সুলতানের পোলা কালাম, আর হইলো যাইয়া আবুলের পোলা হাফিজুল, এরা যাইয়া বলছে। বলার পরে এই আবার আমার আক্রমণ করতে চাইছে। আক্রমণ করার পরে এরপরে আমাকে এলাকার পোলাপান ছিল, ওরা যাই এটা দস্তাদস্তি করিয়া এই আর কি, আর কোনো চেইন টেন কোনো ছিনতাই নেই। আর আমি মাসুম ঢাকায় ওই গোলাম মাওলা দস্তগীর গাজী সাহেবের কাছে জিজ্ঞাসা আমি কে, বা আরো পাঁচটা কমিশনারের কাছে জিজ্ঞাসা যে আমি মাসুম ছিনতাইকারী না ইচ্ছা। এবং এই আওয়ামী লীগের সাথে আমার এই 15 বছর জড়িত, এই আওয়ামী লীগ ক্লাবের বড় ডোনার আমি, 70,000 টাকা ওই ক্লাবের ডোনার আমি। এটা কিরণ ভাইও জানে, রসুল পিপি সাহেব জানে, পনির ভাই জানে, লিডারে জানে, সবাই জানে, সুলতান খা জানে, সবাই জানে। অথচ ওরা এটা নিয়ে আমার নিয়ে একটা বিভ্রান্ত, এবং রাজাকার নিয়ে কিছু লোক, এবং বিএনপির লোক, সেলিম বিএনপির লোক, হ্যাঁ, হাফিজুল বিএনপির লোক, কালাম বিএনপির লোক, এটা রহিম তো রাজাকারের পোলা, ও তো সব রাজাকার, সাইফুল জাত বিএনপি, এবং সাইফুলের কাগজপত্র ওই যে হেলালের সাথে বিএনপি ও যে মিটিং করছে কদিন, ছবি সব আমার কাছে প্রমাণ আছে। হ্যাঁ, এই নিয়ে আমার সাথে একটু দ্বন্দ্ব, দ্বন্দ্ব বলতে কি, ওই যে মানে বলছি বাড়িতে আসছি, ঈদের সময় কথা কইছি যে ও বলে বিএনপি করে, ও আবার আওয়ামী লীগ হাজতে কবে, আর আমরা দিই আওয়ামী লীগের পুরানা লোক, এই নিয়ে আর কি দ্বন্দ্ব। এই আবার বিএনপির লোকেরা যাইয়া সেলিম কালাম এরা যাইয়া বলছে, বলার পরে এই আমার আক্রমণ করছে শঙ্কর মুখার্জির দোকানের সামনে হইয়া। হ্যাঁ, এবং শঙ্কর মুখার্জি এই আর দালাল, এই বিএনপির দালাল হইলে শঙ্কর মুখার্জি, এবং টাকা পয়সা খায় ওর লাগে দুবাই দেয়া, মোবাইল আইফোন কিনে পর্যন্ত আনছে ওর জন্য।
কে আনছে?
এবং আনছে ওই সাইবুল মোল্লা দুবাই থেকে, বিএনপির লোক। এবং এবার কোরবানিতে ওই গরু কিনে দেওয়া, এইটা করা, মানে ওর চামচা, এই এটা শঙ্কর মুখার্জি একটা চামচা, ও হিন্দু লোক সভাপতি আমরাই বানাইছি এবং আমরাই এই কথা বললাম।
আমি কৃত্তিবাসী ইউনিয়ন বিএনপির সভাপতি আনিসুজ্জামান চপল। আমার সাথে আছে কৃত্তিবাসী ইউনিয়ন সিনিয়র সহ সভাপতি আবু সালেক, বিএনপির একনিষ্ঠ কর্মী মাসুম, বিএনপির কর্মী উজ্জ্বল, সাংগঠনিক সম্পাদক কামরুল কথা বলতেছে। এখানে কামরুল লোকের সাথে কথা বলতেছে আসলাম, আর একজন গ্রাহকের সাথে কথা বলতেছি। এটা হচ্ছে শিখর সঞ্চয় ঋণদান সমবায় সমিতি লিমিটেড। হ্যাঁ, তা আপনি আসছেন কেন? আপনার নামটা আপনার বলেন তো।
আমার নাম হয়েছে মোসাম্মদ আসিয়া আক্তার রুমা।
জি।
আমাদের গ্রাম হয়েছে রুনসি গ্রাম।
জি।
আমি এখানে 2 বছর হয় আমি 1 লাখ টাকা ফিস করে থুইছি।
জি।
আর ডিপিএস করছিলাম 1000 টাকা প্রত্যেক মাসে থুইছি।
জি।
তার 18টা কিস্তি হয়েছে। এখন আমি কয়েকদিন ধরেই বলছি যে ভাই উজ্জ্বল হয়েছে আমার টাকা নেছে, ওর কাছে বলছি ভাই আমি খুব অসুস্থ, ঢাকা যাবো তো, আমার ডাক্তার দায়িত্বে আমার টাকাটা খুব লাগবে। আমার কইছি কি যে তোমার চিন্তা করা লাগবে না, আমি যখন আছি টাকাটা দিয়ে দিব, তোমার টেনশনই করা লাগবে না। তারপর আমার এখন পর্যন্ত টাকা দেওয়ার কোনো নামগন্ধই লয় না। আর আমি খুবই অসুস্থ, আমার এক ভাইয়ের পোলা, ওর কাছে জিজ্ঞাসা করতে পারেন, আমি খুবই অসুস্থ, ঢাকা যাবো।